যিনি করেন বজ্রাসন তিনি করেন সব রোগকে শাসন। হ্যাঁ, যিনি প্রতিদিন নিয়মিতভাবে বজ্রাসন অভ্যেস করেন তিনি অনেক প্রকারের অসুস্থতা থেকে মুক্তি পেয়ে যান। বজ্রাসন নামেই রয়েছে বজ্র। এই বজ্রাসন অভ্যেসে আমাদের শরীর বজ্রের মতন দৃঢ় হয়ে যায়। বজ্রাসন অভ্যেসের মাধ্যমে আমরা আমাদের হজম ক্ষমতাকে বাড়াতে পারি। আর আমরা জানি যে আমাদের বেশিরভাগ অসুস্থতা আসে পেট থেকে। সবার আগে পেটের সমস্যা থেকেই বাকি সমস্ত সমস্যার শুরু বা সূচনা। তাই পেটের হজম প্রক্রিয়াকে ভালো রাখতে হবে, লিভারকে ভালো রাখতে হবে, কিডনিকে ভালো রাখতে হবে, আমাদের প্যানক্রিয়াসকে ভালো রাখতে হবে। তার জন্য কি করতে হবে? বজ্রাসন অভ্যেস করতে হবে। বজ্রাসন অভ্যেস করলে কি হয়? দেখুন, মুসলিম সম্প্রদায়ের মানুষরা নামাজের সময় ঠিক বজ্রাসনে বসেন বলে ওনারা অনেক ভারী ভারী খাবার খুব সহজেই হজম করতে পারেন। আবার জাপানের নাগরিকরা দীর্ঘায়ু হওয়ার পেছনেও এই বজ্রাসনের অনেকটা হাত আছে, কারণ ওনারা বজ্রাসনে বসেই আহার গ্রহণ করেন। তো বজ্রাসনে বসলে কিভাবে উপকার পাওয়া যায়? দেখুন, বজ্রাসন এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে আমাদের পা এরকমভাবে আটকে দেওয়া হয়। তার জন্য কি হয়, আমাদের যে রক্ত চলাচল সেটা কোমরের নিচ থেকে সেটা ধীর হয়ে হয়ে যায় এবং দাঁড়িয়ে থাকলে বা অন্য পন্থায় যে গ্র্যাভিটির উল্টো দিকে অর্থাৎ মধ্যাকর্ষণের উল্টো দিকে হার্টকে আবার পাম্প করে যে রক্তটাকে তুলতে হচ্ছে সেটা অনেকটাই, যেহেতু এখানে রক্ত চলাচলকে কমিয়ে দেওয়া হচ্ছে, তো হার্টের ওপর প্রেশার কম পড়ে। খাওয়া দাওয়ার পর এই বজ্রাসন অভ্যেস করলে কি হয়, আমাদের রক্ত তখন খাবার হজম প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে খুব ভালোভাবে, কারণ তখন রক্তের দরকার খাবারের চারপাশে, তো খুব ভালোভাবে অংশগ্রহণ করতে পারে এবং খাদ্যরসকে সুন্দরভাবে গ্রহণ করে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে কোষে কোষে ছড়িয়ে দিতে পারে। আবার এইভাবে বসার ফলে আমাদের পেটের এই অংশেও শিথিল হয় এবং সম্প্রসারিত হয়, যার ফলে আমাদের পেটের মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গ, লিভার, কিডনি এবং প্যানক্রিয়াস, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত সঠিকভাবে কাজ করতে পারে এবং এদের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও যাদের পায়ের ব্যথার সমস্যা আছে, গোড়ালির সমস্যা আছে, ওনারাও এই আসনটিতে ভালো উপকার পান। কিভাবে করতে হবে দেখুন, প্রথম থেকে দেখাই। ঠিক প্রথমে দণ্ডাসনে বসবেন।
এইভাবে পা দুটোকে ভাঁজ করবেন। ভাঁজ করে দুটো পায়ের বুড়ো আঙ্গুল ঠিক এইভাবে পাশাপাশি জোড়া থাকবে, আর হাঁটু ঠিক এইভাবে থাকবে, আর আমরা ঠিক এইভাবে বসবো। বসার পর মেরুদণ্ড সোজা থাকবে ঠিক এইভাবে, আর কাঁধ আড়ষ্টতা থাকবে না, কাঁধে কোনো, কাঁধ একদম সুন্দরভাবে স্বাভাবিক অবস্থায় থাকবে। হাত দুটো হাঁটুর ওপরে বা থাইয়ের ওপরে, উরুর ওপরে এইভাবে থাকবে। তো কখন অভ্যেস করবেন? সব থেকে ভালো সময় হলো খাওয়া দাওয়ার পর। দুপুরে খাওয়া দাওয়ার পরে 10 থেকে 15 মিনিট বজ্রাসনে বসুন। রাত্রে খাওয়া দাওয়ার পরে 10 থেকে 15 মিনিট বজ্রাসনে বসুন। এছাড়াও সকালবেলা 5 মিনিট ঘুম থেকে উঠে 5 মিনিট বিছানাতেই বসুন, আর রাত্রে শুতে যাওয়ার আগে 5 মিনিট বিছানাতেই বসুন। এতে ঘুমের প্রক্রিয়াও খুব ভালো হবে। আরো বেশি উপকার পাবেন যখন রাত্রে শুতে যাওয়ার আগে বজ্রাসনে বসে ভ্রামরী প্রাণায়াম করতে পারেন। ভ্রামরী প্রাণায়াম কি? এই যে এইভাবে দুটো বুড়ো আঙ্গুল দিয়ে কান দুটোকে আটকে দিয়ে বাকি আঙ্গুলগুলো মুখের ওপর ঠিক এইভাবে রেখে গুনগুন শব্দ, ভ্রমরের যেমন শব্দ হয় সেইভাবে ভ্রমরের শব্দ করা। কেমন? শ্বাস গ্রহণ করলাম, সম্পূর্ণ শ্বাস নেওয়ার পর ভ্রমরের আওয়াজের মতন আওয়াজ করে সম্পূর্ণ শ্বাস বর্জন। ঠিক এইভাবে যদি অভ্যেস করতে পারেন, দেখবেন রাতের ঘুম খুব সুন্দর হবে। তো এই হলো বজ্রাসনের উপকারিতা এবং পদ্ধতি। তো রোজ অবশ্যই বজ্রাসন করুন। প্রতিদিন নিয়মিত বজ্রাসন অভ্যেসের মাধ্যমে নিজের শরীরকে দৃঢ় করুন। নিজের শরীর যত দৃঢ় হবে, মজবুত হবে, বজ্রের মতন হবে, তেমনই আমাদের মানসিকতা হবে। মানসিকতা বজ্রের মতন দৃঢ় হলে আমরা যে কোনো কাজে সফলতা লাভ করতে পারবো। শুধু তাই নয়, আমাদের সমস্ত রোগ থেকে আমরা দূরে থাকতে পারবো, আমাদের শরীরকে দূরে রাখতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন অন্যান্য আসনের মধ্যে বজ্রাসনকে অবশ্যই রাখবেন। ধন্যবাদ।